Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. চলো, তো আজকে আছে আমার একটা শুট, আর লোকেশন হচ্ছে বনগাঁ। আর একটু খারাপ আছে, অনেকটাই খারাপ। ট্রেনের টাইমটা লাস্ট, মানে এরপর যে ট্রেনটা আছে 11:16, ওইটাতে গেলে আমার বনগাঁ পৌঁছতে পৌঁছতে 12টা বেজে যাবে, আর আমার কাছে অত টাইম নেই। তো তার আগে অলরেডি 10টার সময় একটা ট্রেন চলে গেছে। আজকে সানডে, তো আমি ভাবলাম হয়তো সানডেতে ট্রেন খালি থাকবে, অনেক ট্রেন পাবো, বাট একদমই নয়, বরঞ্চ আজকে ট্রেনের সংখ্যা প্রচুর কম। ওই জন্য লাস্ট মোমেন্টে বাইকেই বেরোতে হচ্ছে, কিছু করার নেই। I know অনেকটা রাস্তা, বাট কিছু করার নেই, ট্রেনেই বেরিয়ে যায়, বাট শুনলো না। যাই হোক, রাস্তা আবার ও আমাকে দিয়ে আবার একা একা ফিরবে, তো এটাই একটা চাপ নেবো না, চলো যাওয়া যাক আগে। এখন আমরা আছি চাঁদপাড়া, চাঁদপাড়া মিলন সংঘ ক্লাব। আরেকটি এই বনগাঁ সাইডটাই ফার্স্ট টাইম, মানে লাইফে ফার্স্ট টাইম। আমি জানি না কারা কারা বিশ্বাস করবে, বাট ইয়েস এটাই ট্রুথ। আমি এই সাইডটা কোনো দিনও আসিনি, মানে এই সাইডে কোনো আত্মীয় স্বজন কারোর বাড়ি নেই যে এদিকে আসার কোনো রিজনস আছে। গাছ আর গাছ, গাছ দেখে দেখে আর শেষ হচ্ছে না। আমি চাই না যে আমার ফোনের স্টোরেজ শুধুমাত্র এই গাছের ভিডিওসেই ফুল হয়ে যাক, তার জন্য আমি ইচ্ছা করে কন্ট্রোল করে নিচ্ছি। আর এবার মুখটা এইসব গাছপালা দেখে এখন অনেকটা বেটার হয়েছে। বাই the way, তোমাদেরকে তো বলাই হয়নি আমার আজকে শুটটা কার সাথে। আজকে বনগাঁর পিয়ালি ব্যানার্জি, পিয়ালিদির সাথে শুট আছে আমার। ঘাম পড়ে গেছে এতটা রাস্তা প্রায় ঘুরে আসতে তো হবেই, আমি ওই জন্য বারণ করেছিলাম।
এখন লোকেশনে আসলাম, এসে আমি এখানে বসে আছি, এখনও দিদি আসেনি। তো শুভ জাস্ট আমাকে ড্রপ করে দিয়েও বেরিয়ে গেল, কারণ আমার এতটা রাস্তা যাবে যেহেতু। আর এদিকে আজকে না মানে কী বলবো, কখন বৃষ্টি হয় তার কোনো ঠিক নেই, তার জন্য আমি ওকে বললাম তুমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাও। তো এখনও মেকআপ স্টার্ট করেনি, দেখি কি মেকওভার হয়। আমি ভীষণ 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 এক্সাইটেড। তো চলো আগে আসো, তারপর দেখাচ্ছি বাকি।
হ্যাঁ, লাইট।
হ্যাঁ বেটার। তো আমার এখন হেয়ার হচ্ছে, এটা ব্লগে যাবে। তো দিদি আসার আগে এই দুটো দিদি আমার এখন হেয়ার করছে, জানি না দিদি হবে কিনা বয়সে, বাট
জেঠ মাসের ওই অ্যালবাম আছে কেটে
তাও 4-5 দিন রান্না করে 10 দিনের মধ্যে বাড়ি পড়েছি দুপুরে রান্না করি
তো আমার শাড়ি পরা হয়ে গেছে। এই যে আমি এই কালারের শাড়িটা পরেছি।
মিনিমাম তো খাই 3-4 দিন।
বাকিরা সবাই অলরেডি সাজাচ্ছে, আর এগুলো হচ্ছে দিদির স্টুডেন্ট। হাই কর। তো ওরা এসে বসে আছে এখনো।
আর এই দিদি সবকিছু লুকিয়েই বলে দেবে।
ও তাই,
দিদি বুঝতেই পারে না যে কি বলতে চাইছে, হ্যাঁ কি না, আমরা কেউই বুঝতে পারি না।
আর পেছনে একজন তো মাথা লুকিয়েই নিচ্ছে, ও ও এত লজ্জা পাচ্ছে।
নতুন আজকে এই নতুন ফার্স্ট।
আর দাদা আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। তো এখন এখানে জুয়েলারিগুলো পরা চলছে। আর এই কালারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এই কালারের শাড়িটা।
আর ওই মনে হচ্ছিল ওই চোখে ওর জন্য ড্যামেজ করতে হবে এরকম লাগছিল। কিন্তু এই কাটাটা আমার হচ্ছে না জানিস, এই যে কেটে যে এটা করছে
অনেকটাই হয়েছে তোমার চোখের ইয়েটা কম আমার এখানটা একটু কম, আমার এই
চুলটা সরাও।
একটু ইয়ে করে দিয়েছি, মানে অন্য জায়গায় কেটেছি অ্যাকচুয়ালি।
সাইডটা তো বেশ ভালো লেগেছে, ওটা আমার ভালো লেগেছে, ওটা দেখো, ওইটা আমি দেখাচ্ছি, আমি দেখেছি তো এটা।
এই যে এই যে
এটা দেখো, ওটা অনেকটা হয়েছে, এখানে আরেকটু ইয়ে হতো।
নামতো, আর ওটা একটু নামতো।
ফার্স্ট অনেক বেটার করেছে গো, আর কি চাইছো?
আমি আজকে ফেসবুকে কি করেছি দেখবি? ও দেখেছো?
না না, ব্রাইট করবে, ব্রাইট করবে না, এগুলো সামনে
ব্রাইড করবে না, রিসেপশন করবে না? ব্রাইড করলে এরকম ভাবে সারা করে
ঠিক আছে, এখন যা তা পরে বিয়ে করে নেয়।
কারণ দিদি নিজের এটা বুক করেছিল তাই সাজাতে পারেনি।
আচ্ছা ইয়ে ইন্দ্রাণীদি আজকে কি হবে, ব্রাইডাল না রিসেপশন?
ব্রাইট।
এটা ব্রাইড হবে। এটা ব্রাইড, আরেকটা
আরেকটা রিসেপশন।
ওটা রিসেপশন হবে, তমালিকা।
Pure white. ও এটা ব্রাইট।
আর এই কালারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে আমি এই কালারটা পরিনি।
এটাই হয়তো তোর সেট আসবে।
নাইস। এটা তলা দিয়ে।
আসবে বারবার করে আসবে, দেখবি একদম সেম।
না, রেসপন্সিবিলিটি
হেয়ারটা তোমরা না, আমরা কিছুটা করবো, পাকটা আমাদের হাতে দিয়ে করে দেবো।
পারি না।
পাকটা
নিউ অ্যাডমিশন যদি এই দেখে তাহলে তো মাথা এমনি আমাদের থেকে প্রথমে বুড়ো।
ওই যে ব্যাক কম তোমরা যখন করছো, ব্যাক কমটা তো।
দিদি আরেকবার হাই বলো, হয়নি।
कोई तरीका है भीख मांगने?
আরেকবার হাই। তবে ভীষণ এক্সাইটেড ছিলাম দিদির সাথে কাজ করার জন্য।
এই ইয়ে থেকে, ফোনের থেকে এমনি অনেক সুন্দর বেশি।
ও ভালো কমপ্লিমেন্ট ছিল। হ্যাঁ,
না না, সিরিয়াস, তুমি নতুন না? আর একজন।
তুইও নেবে তো?
হ্যাঁ ভাই আসছে।
এটা আমার ফুল লুক এখনো হয়নি।
ঘষে দিচ্ছিলাম এক্ষুনি, মনে পড়েছে ঘষতে গিয়ে।
এই আমি একটু মেকআপ করে নেবো রে।
হ্যাঁ,
Love you.
একটু ঘষে নাও।
খুব ভাইরাল হয়ে যাবো না এটা?
ঘষে নাও নাকি?
এটা মেকআপ আর্টিস্ট।
সবাই ওই মেকআপ করেই করে, তুমি একমাত্র মনে হয় কিছু নেই তোমার।
না, যারা সবসময় অন্যদেরকে সাজায়।
এই পাউডারটা কে ফেরত দিল না?
কি দারুণ পাউডারটা, খুব ভালো।
পাউডার না, পাউডার।
পুরো হোয়াইট হয় না ওরা।
তুই দিয়েছিস?
আমার কাছে যেটা আছে ওটা হচ্ছে হোয়াইট, ওটা যতই যা করছি ঠিক হচ্ছে না।
সেটা তো আরসিএম, এটাই ওটা ভালো, এটা
হুম।
নিয়ে আসলে ওই 50% দেখা গেল আরো সমস্যা হয়ে গেল, ওই জন্য আমি নিচ্ছি না।
একবারে নেবে।
আমারটা আমার সবই আমার শুধু সোফারেলের কনসিলার, সোফারেলের ফাউন্ডেশনটা, ওয়াটারপ্রুফটা, আর তোমাদের মিক্স অ্যান্ড ম্যাচ অ্যাপ্লাইজারের 4টে প্যালেট, আর
করবো দি
কি বলো?
কি একটা যেন বলতে চাইছিলাম।
কিছুই বলছিলে না তুমি, ওটাই বলছিলে তুমি।
হ্যাঁ, নাহলে ডবল কাছ থেকে নিয়ে আসতে হবে।
নাহলে এ বলবে আমি আই মেকআপ করছি, তুই এখন বসে থাক।
হ্যাঁ, বলছি যে কখন আসছো?
ও বলবে আমার সময় চলে যাচ্ছে, তুই হেয়ার
হ্যাঁ হ্যাঁ, হয়েই গেছে প্রায়।
হুম।
ম্যামের ফোনটা নিজের হাতটা মনে হচ্ছে।
তো আমার কিছুটা মেকআপ কমপ্লিট, আর বেশ গ্লসি একটা মেকআপ, আমার বেশ ভালো লেগেছে। আর এই লিপস্টিকের কালারটা, ও মাই গড, দারুণ।
হয় এরকম করে বলো তো,
পিচ কালার লিপস্টিকটা আমার বেশ ভালো লাগে।
কেউ রাখতে পারবে না।
ওখানে দিদি দুটো দাঁড়।
অঙ্কিতা বলছিল, বলছি একটু বেশি
নিজের জন্য।
নিজের জন্য নেবে।
যা হবে।
করবো, তাই বললাম বেশ ভালো লাগছে।
কি
ওই দিদিটা কলকা করেছে।
সাজতে আমার বেশ ভালো লাগে, সাজানো আর খেতে ভালো লাগে। সারাদিন আমার মুখে হলো সাজিয়ে দেয়। আচার।
আচ্ছা,
সাজিয়ে কাবেরী এই কলকাতার জন্য কেমন লাগছে? এটাই তো সাবধান হওয়া যেত যে তাহলে এরকম করা যাবে না।
হ্যাঁ দারুণ করেছে,
ওকে দেখ একটু পরে কেমন কি বলতো, প্লেন হেয়ার কাটতে আর সেই শুরুর দিকে
শনিবার আর না, কিছু কিছু কেস আছে যেগুলো হয়।
ও ওকে দিয়ে দেবো, ওখানে দিয়ে ফটো তুলেছে, তাই না কাবেরী? এবার হয়েছে
ও তো তাই বলছে, অসুবিধা নেই। ওই কাটার
ওটাই ভালো।
না, আমি আমি তুমি বলি, মানে আমার আবার আপনিটা খুব ন্যাকা ন্যাকা লাগে। আমি যদি কাউকে আপনি বলি, আমার আসে না চট করে। সবাইকে আমি আপনি বলি।
কি বললি? ওটা ভালো।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
হ্যাঁ, আমি দেখলাম না আগের দিন একটা বাধা হয়ে আমি কি আপনাকে ফেসবুকে দেখেছিলাম, আমি বলছি কি যে হ্যাঁ পাচ্ছি না, কালকে যদি আসে ওই একটা মেয়ে, ও এসে বলে যাবে, তাহলে 13 জনও যদি হয় তাহলে সেই 13 জনকে তো আমাকে একসাথে পেতে হবে। ওইটা তোমাদেরকে আমি ধরে রাখছি, ওরা আসছে না মানে আমি প্রথমে বলেছিলাম যে মে মাসের শেষের দিকে শুরু করবো।
তো এখন আরেকটা মডেল এখনো বসে আছে, ওর এখানে মেকআপ হয়নি, ওর আজকে হোয়াইট। এই তোর নাম কি?
সৌজন।
সৌজনা।
সৌজন্যা।
সৌজন্যা, আচ্ছা। ও এখনো রেডি হয়নি, আমার পরে ও তো রেডি, ওয়েট করছে। আর আমার তো মেকআপ কমপ্লিট। এখানে বাদ বাকি সবাই বসে আছে, বাদ বাকি সবাই লাঞ্চে গেছে, দিদি ওখানে বসে কথা বলছে।
দিদি বলছি কি যেদিনটাই লেখো শুধু শনিবারটা বাদ দিয়ে একটা অ্যাভয়েড করি, কেন বলো তো, আমার না শনিবারটা খুব মানার কথা, মানে এবার বিষয়টা কি
তাই না? তো আমরা সবাই এখানে এখন খেতে বসেছি, আমাদের মিনি পিকনিক।
হাতে একটু জল দাও না।
হ্যাঁ, শুধু একটু মাঠ, কোনো মাঠে ঠাটে হলে ভালো হতো না, গাছের তলায় পারফেক্ট।
হাতে জল, হ্যাঁ একদম বেশ বট গাছের নিচে বসে পড়তাম,
হ্যাঁ, আর বনগাঁ আসতে এত সুন্দর সুন্দর গাছ, দারুণ।
দারুণ।
আমি এই বনগাঁ প্রথম আসলাম জীবনে, জানো তুমি?
তাই এ বাবা,
হ্যাঁ, আমাদের এই সাইডে কোনো আত্মীয় স্বজন নেই, আমি কোনোদিনও আসিনি। লোকজন শুনলে হাসবে, ব্যাস আর নাই। এই তো ঠিক আছে, খেয়ে নিই আগে ফ্রাইড রাইস আর
ওইটুকু
আমাদেরই ওখানেই থাক।
চিকেন। ওকে দাও, ওকে দাও।
বাড়ির রান্না দিদির সকাল দিয়ে রান্না করেছে। আমাকে গিয়ে বললো যে যাও দিদি যাবে, একটু লেট করে দেবো।
প্রচুর মেনু আমাদের, সবাই সবার প্রচুর জিনিসপত্র। আমার থালা তো ভরে গেছে। অ্যাকচুয়ালি আমার এত কিছু লাগেই না।
তুমি দিদিকে রাত্রিবেলায় ফোন করে হিসাব করে নিও। তুমি কি কত দিয়েছো?
খুব জ্বলছে দি, খুব জ্বলছে।
একটু জ্বলবে, আমি হাত ধুয়ে এসেছি।
তোমার মডেলের আর কত বাকি?
হ্যান্ড
না না,
রাতে ফোন করতে বলো।
এখনো জ্বলছে? জ্বলছে।
কর্নারে ধরো, বাচ্চা এই কর্নারে ধরো।
পড়ে না।
তোরাই জানিস সব, তোরাই ওষুধ তোরা।
নেই এখানে।
তুই তো নিয়ে গেছিলি।
ব্যাকগ্রাউন্ড স্ট্যান্ড, আমি তো ছোট্ট স্ট্যান্ড নিয়েছি। ব্যাকগ্রাউন্ড স্ট্যান্ডের এই
তো আমি লেন্সগুলো পরলাম, আর আমার লেন্সের কালার আজকে এটা। তো লেন্সগুলো এই মেকআপটার সাথে বেশ ভালো গেছে। সো গাইস, কি
তাহলে যাবে কোথায়? স্ট্যান্ডে তো হাত দেওয়া হয় না। আমাদেরও তখন লাগে না স্ট্যান্ড। দেখ তো উঠে।
উপরে নেই।
ফুলের নার্সারি
ও কারে বল
অলরেডি সেট আপ হচ্ছে।
বলো।
তো
পেয়েছে? ওরে
আমি অঙ্কিতা দাঁড়িয়েছিল, কলা পাতা আমি কেটে আনলাম।
না, কাকিমাটা আছে, উনি বারণ করলেন যে
তুমি
কি বিটিএস হচ্ছে?
না না ইউটিউবের জন্য।
ও আচ্ছা।
তো এখানে হচ্ছে সেট আপ।
থাক,
এই মাটির হাঁড়িগুলো কি হবে, কিসের?
এটা যদি ধরো তুমি বেশি খুব মোটা হয়ে গেলে তখন এটাই তুমি সারাদিনের ভাত রান্না হয়ে যাবে। ধরো আরেকটু ওয়েট বাড়াতে চাও, তার জন্য এটা। এটা অন্যটা দেখো।
তো আমার শ্যুট কমপ্লিট, এখন ওর শ্যুটটা বাকি আছে।
এটা আমি এটা আমার
কালকেই খবরের পেপারে ছাপাবো, পাত্র চাই।
এই আমাদের তোতা পাখি।
শ্যুটের সময় অল টাইম ব্যাকগ্রাউন্ডে গান চলে, আর আমি বলছিলাম যে এই গানটার জন্য আমার কিন্তু কপিরাইট পড়বে, তো সব কিন্তু দায় পড়ে যাবে দাদার ওপর। তো যাই হোক, তো দাদা দুটো বেশ ভালো ছিল আর আমরা বেশ কমফোর্টেবল ফিল করছিলাম ফটোশ্যুট করতে, কারণ ক্যামেরাম্যানটা বেশ ম্যাটার করে একটা ফটোশ্যুটের জন্য, যে সামনের জনের সাথে ঠিক কতটা কমফোর্টেবল হতে পারছি, না হলে পোস্টটা ঠিকঠাক আসে না, মানে আমার তো আসে না, আর যাই হোক অন্যের কথা আমি সত্যি অত জানি না। তো বেশ সুন্দর সুন্দর গান চালানো হচ্ছিলো আর আমি সুন্দর ফিল নিয়ে বেশ গানগুলো করছিলাম, যদিও বা আমার গলায় গান একদম ভালো লাগে না। তারপরেই আসলো সেই মোমেন্ট যেটা আমি একদম পছন্দ করি না, যে সাজাগোজার পরে তারপর আমার এই জুয়েলারিগুলো নিয়ে নেওয়া হয়। আর ওখানে যে জুয়েলারিগুলো নিতে এসেছিলো তো তাকে সব দিয়ে দেন আমি এখন মেকআপ রিমুভ করব। আর যেহেতু ডিস্টেন্স অনেকটা, তাই আজকে ওখান থেকেই মেকআপটা রিমুভ করবো। আজকে অতটা তাড়া নেই, কারণ আজকে আমাকে শুভ নিতে আসবে। তো আমাকে একজন হেল্প করছিল, তো তার মধ্যেই শুভর ফোন চলে আসলো যে ও অলরেডি ট্রেন ধরে ফেলেছে আর ও বনগাঁ এসে স্টেশনে আমার জন্য ওয়েট করবে। তো ওকে আমি বললাম যে হ্যাঁ আমারও শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট আমার মেকআপ রিমুভ করছি। ততক্ষণে অলরেডি আমার যেহেতু শ্যুটটা কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি আমার মেকআপটা অলমোস্ট রিমুভ করে ফেলেছিলাম, বাট কিছুটা একটু আমার বাকি ছিল, লেন্সটা খোলা বা হেয়ার রিমুভ করা, তো সেগুলো আমাকে একজন হেল্প করে দিচ্ছিলো। তো তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। আর এখানে যে আমাকে যে আইল্যাশগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু অলরেডি আমি রিমুভ করে চলে এসেছিলাম। আর হেয়ারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা টেক কেয়ার করাটা ভীষণ দরকার, তাই আমি ওখানে আর হেয়ারটা ওয়াশ করবো না, বাড়ি এসেই করবো। তো লেন্সটাকেও আমি খুলে নিলাম। আর লেন্সটা কিন্তু তোমরা যারা যারা শ্যুট করবে প্রপারলি সেটাকে রিমুভ করে আবার সলিউশন দিয়ে সেটাকে ভালো করে ক্লিন করে নেক্সট শ্যুটের জন্য রেখে দেবে। আর এবার আসছি মেকআপ রিমুভের পার্টে। সো মেকআপ রিমুভের জন্য আমি অলমোস্ট সব সময় ক্লিনজার ইউজ করি, তো তোমরা যে কোনো ক্লিনজার ইউজ করতে পারো, নারকেল তেল ইউজ করলে বেশ ভালো হয়। তো আমি সেটা দিয়েই মেকআপটাকে রিমুভ করছি। আর এই যে কলকাটা এত সুন্দর হয়েছিল, নিমেষের মধ্যে আমি রিমুভ করে ফেলেছি জাস্ট। তো দাদাদেরকেও আমি বাই বলে দিলাম, আর এখানে ডেকে সেটাই আমি বলছিলাম।
এক্সকিউজ মি, টাটা।
তো বললাম আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাতে, নামটাও জিজ্ঞাসা করলাম, বললো যে সৌভিক দেবনাথ আর রাকেশ।
আর বাই the তোমার নাম কি তোমাদের দুজনের? সৌভিক, রাকেশ। ঠিক আছে, আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিও, Susmita Dutta আছে, ঠিক আছে, বাদ বাকি পরে কথা বলবে, টাটা।
তাই বললাম আমাকে একটু ফেসবুকে রিকোয়েস্ট পাঠিও। দেন এবার বাড়ি যাওয়ার পালা। তো আমার শ্যুট কমপ্লিট, তো এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। তো সামনে থেকে মেবি টোটো পাবো, তো দেখা যাক টোটো পাই কিনা। টোটো পেলে সোজা স্টেশন যাবো। শুভ স্টেশন এসছে, তো একা একা আগেই আমি বেরিয়ে আসলাম, বাদবাকি এখনও সবাই রয়েছে। তো চলো আগে স্টেশন যাই, তারপর বাদবাকিটা দেখাই।
2 hours later.
তো আমরা এখন বনগাঁ থেকে ট্রেন ধরেছি, আর আমি জানি না আমাদের ট্রেনটাই ছাড়লো কিনা, মেবি আমাদের ট্রেনটাই ছাড়লো। তো বনগাঁ থেকে ট্রেন ধরেছি, এই ট্রেনটা কটায় ঢুকবে অশোকনগর? 7:30টার সময় অশোকনগর এই ট্রেনটা পৌঁছাবে। তো ট্রেনে এখন অনেকটা যেতে হবে, আর ভীষণ গরম লাগছে। তো একবারে স্টেশন নেবে, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। ওকে, এখন আমি ভিডিওটা এন্ড করছি না। তো ট্রেনটা আমাদেরকে ছেড়ে দিয়ে এখন চলে যাচ্ছে। কোন দিক নামলাম, কি করলাম আমি তো কিছু বুঝতে পারছি না। এদিক দিয়ে আসবো, বাট আমি এদিক দিয়ে এসেছি, আমি জানি না। হ্যাঁ, তো বনগাঁ তো ওদিক দিয়ে আসে। আমি একটা ভালো লাইট পেয়েছি ভিডিও নেওয়ার। হ্যাঁ, ফ্লাইওভারে আগে উঠতে আমি কি ভয় পেতাম, স্টিল এখন আমি ভয় পাই নামার সময়। ওই জন্য আমি না ধরে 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 নামি। তো আমি বাড়ি চলে এসেছি, আর আমি এখন যাব শাওয়ার নিতে, কারণ ভীষণ গরম হচ্ছে। এতটা রাস্তায় এসেছি, তাও আবার ট্রেনে, এত গরমে আমি আর জাস্ট পারছি না। আর চুলগুলোও দেখতে পাচ্ছ অবস্থা, এখন চুলে একটু অয়েল দিয়ে দেন আমি যাব স্নান করতে। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে বা এই ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আমার লুকটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো। নতুন একটা চ্যানেল ওপেন হয়েছে, তাই সেটাকে সাবস্ক্রাইব করে দিও। ওই নতুন চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে, তো ছটপট করে সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো টাটা।